টক জাতীয় খাবার খাতি পছন্দ করে না এমন মেয়ে পাওয়া আসলেই খুব কষ্ট। আর সেটি যদি হয় আম আর তেঁতুলের মিক্সড, তাহলে তো কথাই নেই। আজকে আমি একটা অন্যরকম ভাবে আম মাখাইছি। আমার কাছে মনে হচ্ছে এটি মনে হচ্ছে পৃথিবীর সেরা আম মাখানো। একটু বেশি বলি ফেলেছি না, বাংলাদেশের সেরা আম মাখানো। বাংলাদেশের সেরা আম মাখানোর জন্য কি করতে হবে? সুন্দর গুলুমুলু একটা আম নিতে হবে। গাছ থেকে পাইরে নিলে আরো সব থেকে বেশি ভালো হবে। তারপর বটি দিয়ে আমটা ভালোভাবে ছুলে নিতে হবে। আম ছুলা হয়ে গেলে আম আস্ত রেখে আমের গায়ে চিকন চিকন করে চিড়ে নিতে হবে, যাতে আমের মধ্যে সব ধরনের টকের মশলাটা ঢুকতে পারে। যাই হোক, এবার আম মাখানোর পালা। প্রথমে একটু তেঁতুল আগে থেকে পানির মধ্যে ভিজা রাখেছিলাম। এরপর তেঁতুলের আটিগুলো ফেলা দিলাম। এরপর আমার স্পেশাল আম মাখানোর উপকরণগুলো একে একে দেব। প্রথম দিক দিলাম চিনি, তারপর দিলাম একটু মরিচের গুঁড়ো, তারপর দিতে হবে লবণ। সব উপকরণগুলো তেঁতুলের টকের সাথে ভালোভাবে মিশা নিতে হবে। আমি আবার একটু ঝাল খোর, এজন্য দুটো শুকনা মরিচ এর মধ্যে ভাঙিয়ে নিলাম। অবশ্যই স্পেশাল আম মাখাতে হলেই শুকনা মরিচ দেওয়াই লাগবে, কারণ যে কোনো টক জাতীয় জিনিস মাখাতে হলেই শুকনা মরিচ দিলে স্বাদটা মনে হয় আরো বেশি বেড়ে যায়। এবার এই ঝাল টকের মধ্যে আমটা দিয়ে দিতে হবে। এবার ইচ্ছা মতো এই আমের সাথে টকগুলো মিশাতে হবে। দেখেন দেখতেই কেমন লোভনীয় মনে হচ্ছে। মাখানো হয়ে গেলে 10 থেকে 15 মিনিট অমনি রাখি দিতে হবে, যাতে সব মশলাগুলো আমের মধ্যে ঢুকে যায়। আমার অবশ্য রাখি দেওয়ার মতো ধৈর্য হচ্ছিল না, মনে হচ্ছিল কখন খাবো কখন খাবো। কি যে মজা হয়েছে আপনারা আমার খাওয়া দেখলেই বুঝতে পারবেন। আরও বুঝতে পারবেন আপনারা যদি এই সেমভাবে মাখা খান, তাহলেই আপনারাও আমার সাথে একমত হবেন যে এভাবে মাখানো পৃথিবীর সেরা আম মাখানো, থুকু বাংলাদেশের সেরা আম মাখানো। আমার মতো কিডা কিডা এরকম আম মাখা খাইছেন কমেন্ট করে জানাতে পারেন।